আজকে ছাত্র জনতার অভ্যুত্থান, এই অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচার খুনি শেখ হাসিনার পতন হয়েছে। আপনারা জানেন, শেখ হাসিনা, এই রাজাকার শেখ হাসিনা এদেশের মানুষকে রাজাকার বানিয়েছিল। আপনারা জানেন, এদেশকে ভারতের পাঁচাটা গোলাম বানিয়েছিল। সুতরাং আজকে এদেশের মানুষ তাকে অত্যন্ত লজ্জাজনকভাবে এদেশ থেকে বিতাড়িত করেছে। যদি আজকে বিতাড়িত না করা হতো, তাহলে এদেশের মানুষ তাকে চামড়া ছিলে ফ্লাইওভারে ঝুলিয়ে দেওয়া হতো শেখ হাসিনাকে। সুতরাং তার পিঠ বাঁচানোর জন্য পালিয়ে গিয়েছে। আমরা চ্যালেঞ্জ দিয়েছিলাম, তুমি বলেছিলে শেখ হাসিনা তুমি পালিয়ে যাও না, আজকে তুমি পালিয়ে যেতে বাধ্য হয়েছ। আজকে যদি তুমি পালিয়ে যেতে না যেতে, তাহলে তোমার চামড়া ছুলে ছুলে আজকে কুত্তাকে দেওয়া হতো।